সাবেক মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য আবদুল লতিফ সিদ্দিকী ও কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের মা মরহুম লতিফা সিদ্দিকীর একুশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ চার এপ্রিল শুক্রবার কাদের সিদ্দিকীর নিজ গ্রাম কালিহাতীর নাগবাড়ি ইউনিয়নের ছাতিহাটিতে ছাতীহাটি জামে মসজিদে বাদ আসর মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের বড় ভাই সাবেক মন্ত্রী ও কালিহাতী আসনের সাবেক সংসদ সদস্য আবদুল লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকীর সহধর্মিণী নাসরিন কাদের সিদ্দিকী, ছেলে দীপ সিদ্দিকী, মেয়ে কুড়ি ও কুশি সিদ্দিকী সহ সিদ্দিকী পরিবারের বেশ কয়েকজন সদস্য এবং কৃষক শ্রমিক জনতা লীগের বিভিন্ন এলাকা থেকে আগত অসংখ্য নেতাকর্মী। মিলাদ ও দোয়া মাহফিল শেষে পরিবারের সদস্য ও দলের নেতাকর্মীদের নিয়ে মা বাবার কবর জিয়ারত করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম।
আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। আজ থেকে বিশ বৎসর আগে আমার মা আমাদের থেকে চলে গেছেন। মা যখন চলে যায় আমি চোখে অন্ধকার দেখতাম, সারা দুনিয়া আমার কাছে ফাঁকা মনে হয়েছে। এই বিশ বছর কি করে বেঁচে আছি তাও ঠিক আমি জানি না। আমি এখানেই জন্মেছিলাম। এইখানে যে গাছটা আছে জাম গাছ, আরেকটা বড় জাম গাছ ছিল, তার পাশে আমার নাতি নারী পোতা হয়েছিল, যাতে আমি ভালো হই। আমি ভালো হয়েছিলাম কিনা জানি না, কিন্তু মুক্তিযুদ্ধ আমাকে মানুষ করে দিয়েছে।
জীবন আহমেদ রাব্বির পাঠানো তথ্যচিত্রে আমি Saju Mehedi, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।